এবারের মা দিবসটা আমার অন্যরকম ভালো লাগার। এই মা দিবসে সৃষ্টিকর্তার সবচেয়ে বড় উপহার আমার কাছে আছে। উপহারটি হলো আমার সন্তান আব্রাহাম খান জয়। আমার সব কষ্ট ভুলিয়ে দেয় সে। যখন আব্রাহাম আমার কুলে ঝাঁপিয়ে পড়ে তখন মনে হয় এই পৃথিবীতে আমার চেয়ে সুখী মানুষ আর দ্বিতীয়টি নেই। মা দিবসে এই রকম অনুভূতির কথা বললেন ঢাকায় চলচ্চিত্রের নাম্বার 1 নায়িকা অপু বিশ্বাস। অপু আরও বলেন, 6 মাস পেরিয়ে 7 মাসে পা দিয়েছে জয়। অনেক লক্ষ্মী আমার ছেলেটা, কান্নাকাটি করে খুব কম। ওকে যখন কুলে নেই তখন ভুলে যাই আমি একজন অভিনেত্রী। অন্য মায়েদের মতোই ওকে আমি গোসল করাই ও ঘুম পাড়াই। ভাবতে খুব ভালো লাগে ওর মতো সন্তানের মা আমি। আর এই মা দিবসে শুভেচ্ছা জানিয়েছেন মনোয়ার হোসেন ডিপজল। ডিপজল তার ফেসবুক পেজে অপু বিশ্বাস ও আব্রাহাম খান জয়ের একটি ছবি পোস্ট করে লিখেছেন, মায়ের কোলে খান সাহেবের ফুটফুটে সন্তান আব্রাহাম খান জয়, পুরাই বাপকে বেটা। আর এই মা দিবসে মা ও সন্তানের জন্য রইল শুভকামনা। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।